আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ হিট একটা কালেকশনে। আজকে কি নিয়ে চলে আসলাম দেখেন, সেই সকলের কাঙ্ক্ষিত ম্যাজেন্টা কালার নিয়ে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারে কিন্তু আমরা হিউজ পরিমাণ রেস্টক করেছি, তবে আজকে কিন্তু ম্যাজেন্টা কালারটা দেখালাম, কেননা এই কালারটাই সকলে বেশি চাচ্ছিলেন। তো দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি, এবং গোডাউনে কিন্তু আরও বেশি কোয়ান্টিটি রয়েছে। সো যদি আপনার কোনো প্রোগ্রামে বিশ পিস তিরিশ পিস চান তাও কিন্তু নিতে পারবেন, এবং যদি আপনারা চান এগুলা নিয়ে বিক্রি করবেন তাও কিন্তু বিক্রি করতে পারবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়েছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো খুলে দেখিয়ে দেবো এত সুন্দর ম্যাজেন্টা কালার ড্রেসটা। মাশাআল্লাহ, দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই পারচেস করে ফেলতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখতে হবে। তো দেখিয়ে দিই এত সুন্দর বাংলা। এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল কালারটা, ম্যাজেন্টা কালারের ভিতর দেখেন সম্পূর্ণ নেকলেসের ভিতর ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ। একটা ডিজাইনের ভিতর কিন্তু চারটা কালার থাকবে, বাট আজকে কিন্তু নিয়ে চলে আসলাম ম্যাজেন্টা কালারটা। দামানের পোর্শনে সুন্দর করে কিন্তু আপনার লেসের কাজ করা আছে। দেখেন ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু এই কালারটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, তখন কিন্তু দিতে পারি নাই, এখন কিন্তু হিউজ পরিমাণ রেস্টক করে ফেলেছে, এখন চাইলে কিন্তু পাবেন। সো এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু ব্যাক পার্টটা পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু একটা স্ট্রাইপ টাইপের ডিজাইন থাকবে, অসম্ভব লেভেলের সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকবে দামানের পোর্শনটা, তারপর নিচে থেকে কিন্তু আপনার স্লিপের পার্টটা চলে আসবে। স্লিপে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রয়েছে এবং এইখানে কিন্তু সুন্দর করে দেখেন লেজের কাজ করা আছে। এগুলা কিন্তু আমাদের গুলাতেই পাবেন, লেসের কাজগুলা কিন্তু অন্য কোথাও পাবেন না। সো আমাদের থেকে কিন্তু নিয়ে নিতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এক কালার একটা প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং এর ভিতর, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে। থাকবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কাজটা দেখেন কত গর্জিয়াস করে কাজটা করা আছে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনি এইভাবে মিররের কাজ পাবেন, স্টোনের কাজ পাবেন এবং লং থাকবে পাঁচ হাত, বডি থাকবে কিন্তু আড়াই হাত। অসাধারণ কিন্তু ড্রেসটা, ড্রেসও কিন্তু সুন্দর করে চুনরি প্রিন্টটা পেয়ে যাবেন, প্লাস কিন্তু আপনি স্টোনের কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট, দোপাট্টা প্লাস ড্রেস। অসাধারণ একটা ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তারপর যারা হোলসেল নেবেন তাদের জন্য তো প্রাইসটা অবশ্যই কমে আসবে। সো এটা ছিল হচ্ছে আপনার আজকে একটা কালার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।